হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piyali simple লাইফস্টাইলে। তো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু হচ্ছে মঙ্গলবার দিন দুপুরবেলা থেকে। তো মঙ্গলবার দিনের যে সকালের যে ব্লগটা, মানে আমার ব্রেকফাস্ট সহ কি করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো মঙ্গলবার দিন ভিডিওটা করেই শেয়ার করেছিলাম। আসলে আবার তার আগের দিন ভিডিওটা কেন হয়েছিল না আমি সেটা তোমাদেরকে মঙ্গলবার দিনের ব্লগে বলে দিয়েছি। তো আজকে যথারীতি তোমাদেরকে বুধবার আমি ব্লগটা দিচ্ছি, মঙ্গলবারের দুপুরের থেকে সারাদিন। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো দেখো, যেটাই তোমরা দেখতে খুব খুব পছন্দ করো আমার ব্লগে, আজ আমি সেটাই করছি, রান্না করছি। তো দেখো, প্রথমে আমি এখানে কেটে নিয়েছি শিম। তো একার মাপেরই রান্না। আর আমি আজকে রান্না করব শিম ভাজা আর ওলকপি আর মূলা ভাজা। আর মানে একটা ওলকপির হাফটা হচ্ছে ভাজা করব, আর হাফটা দিয়ে ফুলকপি দিয়ে করব ঝোল। অনেক দিন হয়ে গেল ফুলকপি ঝোল খাওয়াইনি, মানে শীতের যে বছর যে খাওয়া কোনোটাই আমি মানে খাওয়াই হয়নি ঠিকঠাক মতো বলতে পারো। তো তাই আজকে ভাবলাম যে ফুলকপির আর ওলকপি দিয়ে ঝোল করব, আর মূলা দিয়ে ওলকপির ভাজা করব, আর সিম ভাজা করব। তাহলে কিন্তু পুরোটাই হচ্ছে শীতকালের সবজির রান্নাবান্না। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আজকে কিন্তু মাছ নেই, আজকে রান্না করব ডিম। তো এখন আমি সবজি কাটাকাটি করে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমি প্রেসারে ভাত আর ডিম সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। আর তোমরা আবার অনেকে ভাতের মধ্যে ডিম দিলে ছি ছা করো, এরকমই দেখেছি আমি, অনেকের ব্লগেও দেখেছি, কমেন্টে বলে। তো আমি কিন্তু ডিমটাকে ভালো করে ব্রাশ দিয়ে না পরিষ্কার করে নিয়েছি, তারপরে ভাতে দিয়েছি। আর এই যে তোমাদেরকে সমস্ত সবজিগুলো একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি কি করব, সবজিগুলোকে জলের মধ্যে সব হালকা করে একটু সেদ্ধ করতে চাপিয়ে দিচ্ছি। কারণ এই সমস্ত সবজিগুলো সব হয় তেলের মধ্যে সেদ্ধ করতে হবে, না হয় জলে, নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে। আর তেলটা তো খুব একটা খাওয়া ভালো নয়, তার জন্য আমি জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। তো প্রথমে দেখো জলের মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর যে কোনো জিনিস হলুদ লবণ দিয়ে সেদ্ধ করাটাই বেশি ভালো, নাহলে কেমন একটা সাদা সাদা লাগবে। তো এখন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি আর কি। একটাও সবজিতে আমি জল দিয়ে রাখিনি, তো তার জন্য সবজিগুলোকে কলপাড়ে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে এই ফুলকপির ভেতরে আবার পোকা থাকে কিন্তু। আর আজকে না আমি এই কাজটা করিনি, কিন্তু এটা আমি জানি তোমরাও অনেকে জানো, ফুলকপিটা কাটতে গেলে একটুখানি লবণ জলে কাটবে, তাহলে ফুলকপির মধ্যে যদি পোকা থাকে তাহলে পোকাগুলো মরে বেরিয়ে যাবে আর কি।
তো আমি যেহেতু কম কাটছি তাই আমার আর খেয়াল নেই আর কি, জিনিসটা আমি ইচ্ছে করেই করলাম না, তোমাদেরকে বলে দিলাম। আর এই দেখো এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, সিম। আর তোমরা এভাবে ভাবে যে দিদিভাই একসঙ্গে সব দিয়ে দিলে কী করে কী করবে, দেখো ঢাকার মধ্যে ছেঁকে ফেলবো, তারপরে শিমগুলো তো সবুজ সবুজ বাছাই যাবে, ফুলকপি বড় বাছা যাবে, আর যে ওলকপির সাইজটা বড় বড় কেটেছি সেটাও বাছা যাবে। তাহলে বাকি থাকবে আমার মূলা আর ওলকপি, তো ওটা একসঙ্গে ভেজে ফেলবো। ব্যাস, এবার আমি ওটা হালকা ফ্লেমে দিয়ে এসেছি সেদ্ধ করতে। আর এদিকে আগের দিনের ব্লগে তোমরা দেখেছো যে সকালবেলা আমি জামা কাপড় চুবিয়েছিলাম, মানে সেই দিনেরই যেহেতু ব্লগটা, তো সকালবেলা চুবিয়েছি, এবার দুপুরবেলা আমি জিনিসগুলো কাচাকাচি করছি। তো এই জন্য জায়গাটা ধুয়ে নিচ্ছি। আর খুব একটা বেশি কিছু নেই, শুধু আমারই 3-4টে নাইটি আছে। আর স্নানও কিন্তু আমার এখনও করা হয়নি, তো ভাবছি ওটা হালকা ফ্লেমে সেদ্ধ হতে থাক, আমি এগুলো কাচার পর স্নানটাও করে নেব। অনেকটাও দেরি হয়ে গেছে, আর আমাকে তো তাড়াতাড়ি করে স্নান করতে হবে, ঠান্ডা তো লাগানো যাবে না, থাইরয়েড থাকলে জানো তো ঠান্ডার হাত থেকে খুব কিন্তু সাবধান। মানে যতটা আমি জানি, আমার বোনও আমাকে বলেছে, আমার বোনেরও ছিল, তাই তোমাদেরকে একটুখানি বললাম। তো চলো এবার তোমরা ব্লগটা দেখতে থাকো। একটা কথা না বললেই নয়, তোমরা আমাকে বেশ কয়েকবার কয়েকজন, মানে একটা ভিডিওতে নয়, মানে প্রত্যেকটা ভিডিওতে আমি দেখেছি কমেন্ট করেছো। কোন ভিডিওটা আমার এই সময় মনে হচ্ছে না, কারণ যেহেতু আমি গ্রামেরই, মানে গ্রামে থাকি আর গ্রামেরই মানুষ, তো তাই প্রত্যেক দিনই পুকুরের জল কিন্তু আমি ব্যবহার করি, সেটা থালাবাটি ধোয়ার দিক থেকে হোক, জামা কাপড় ধোয়ার দিক থেকে হোক। তো তোমরা একজন বলেছিলে যে ইস ছি, পুকুরের জলে তোমরা জামা কাপড় ধুচ্ছ, এখান থেকে অনেক জীবাণু, ভাইরাস বা ব্যাকটেরিয়া আমাদের শরীরে যায়। তো দেখো আমি জানি এ কথাটা যে তুমি বলেছো, দেখলে দুদিক থেকে বিচার করে, হ্যাঁ হয়তো ঠিক, একদিক থেকে বিচার করে দেখলে ঠিক বলেছো। সেগুলো কি বলো তো, সত্যি কথা বলতে আমি শহরকে নিয়ে কোনো কিছু খারাপ বলছি না, তবে শহরাঞ্চলে বেশিরভাগ পুকুরে প্লাস্টিক, নোংরা, অনেক রকমের জিনিস ফেলানো হয়। তো সেই সমস্ত পুকুরে কিন্তু আমাদের থালা বাসন ধোয়া বা জামা কাপড় ধোয়াটা একদমই প্রযোজ্য নয়। যদিও সেক্ষেত্রে জল শর্ট থাকলে ধোয়া যায়, তো তারপরে কিন্তু অবশ্যই তাতে কমফোর্ট টাইপের বা ডেটল টাইপের কিছু অবশ্যই দিতে হয়। তো আমাদের যেহেতু গ্রামের পুকুর, সেই সমস্ত কিছুই ফেলানো হয় না, যা প্রাকৃতিকভাবে বৃষ্টি জল এলে গড়ে গড়ে পড়ে। তাই ওই পুকুরে থালাবাটি ধুলে বা জামা কাপড় ধুলে কোনো অসুবিধাই নেই। এবার জামা কাপড় ধোয়ার পর আমরা ডাইরেক্ট মিলে দেই, মানে একদমই রোদে, কিন্তু থালাবাটি যদি ধুই সেটা আবারও খাওয়ার সময় কলের জলে কিন্তু ধুই। তো এটা তোমাদেরকে একটু ভেঙে বুঝিয়ে দিলাম। আসলে এত বড় কথা তো আর ব্লগের মধ্যে বলতে পারবো না। আমি জানি না ওই ব্যক্তি তুমি ভিডিও দেখছো নাকি, তো দেখলে তুমি কিন্তু কথাটা একবার ভেবে দেখো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। তো যাই হোক, দেখো ওদিকে আমি তোমাদেরকে বলেছিলাম ঝোল করব, ভাজা করব, কিন্তু কি হয়েছে, আমি যখন ওটা প্রেশারে সেদ্ধ করে স্নানও করে নিয়েছি, দেখো নাইটি চেঞ্জ, তারপরে যখন এসে দেখি না ফুলকপিটা এত পরিমাণে গলে গেছে, ওকে যদি ঝোল করি মানে ও ঘন্ট হয়ে যাবে। তাই খিদেও পেয়ে গেছে, প্রায় 1:30 2টো বেজে গেছে। তাই আমি কি করলাম দেখো, কাঁচা লঙ্কা পেঁয়াজ একসঙ্গে দিয়ে আমি সবজিটা ভাজা করে নিচ্ছি, আর একসঙ্গে ভাজা করে তারপরে ডিমগুলো সেদ্ধ মানে ওতেই একটুখানি দিয়ে দেবো, দিয়ে খেয়ে নেবো। আর ওদিকে প্রেশারে ভাতটা যখন দেখলাম মোটামুটি হয়ে গেছে, ওপরের দিকে ভাতটা যেটা ছিল একটু পরিমাণে শক্ত, কিন্তু নিচের দিকের ভাতটা আবার একটুখানি ঘাঁটা ঘাঁটা লাগছে। আমি হয়তো ঠিকভাবে জলটা দিতে পারিনি, আসলে প্রেশারে ভাত করার দিক থেকে আমি একদমই কাঁচা। তো যাই হোক, এই যে আমি একটা হাঁসের ডিম দিয়েছি আর একটা মুরগির ডিম দিয়েছি। যেহেতু ক্যামেরাটা আমার এক হাতে ধরা আছে, তাই এক হাতেই কিন্তু ডিম ছাড়ানোর কাজটা আমি চালিয়ে নিচ্ছি। সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে আর সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। হাঁসের ডিমটা একটুখানি ফেটে গেল, কিন্তু কোনো অসুবিধা নেই, দেখো ভালোভাবেই কিন্তু ছাড়া হয়ে যাবে। আর প্রথমে ভেবেছিলাম যে এটা একটু হয়তো লবণ হলুদ তেল দিয়ে একটু ভালো করে ভেজে নেব, তারপরে আমার না তেলে ভাজা ডিম খাওয়ার থেকে সেদ্ধ ডিম এমনি মানে সেদ্ধটাই খাওয়া ভালো। যেহেতু আন্না লাগবে তার জন্য একটু এই ভাজাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে যে লবণ হলুদ তেলটা আছে ওটাই লেগে গেলে বেশ ভালো লাগবে, একটুখানি লবণ লাগলেই হলো আর কি। তো দেখো আমার ওদিকে ভাজা প্রায় কমপ্লিটের দিকে, হালকা ফ্লেমে রেখে আমি ভাতটাও বেড়ে নিচ্ছি। আর জামা কাপড় কিন্তু এখন আমি মিলিনি, ভাবলাম যে আগে খেয়ে নেই, খিদে পেয়েছে, তারপরে আমি জামা কাপড় মিলবো। সকালবেলা আমি খেয়েছিলাম আগের দিনে তোমাদেরকে দেখেছি রুটি আর শিম ভাজা, 3টে রুটি খেয়েছিলাম। তবুও কি জানি ভাত তরকারি রান্না দেখেই কিন্তু হয়তো খিদে পেয়ে গেছে। আর এখানে আমি একটা ডিম আর একটুখানি সবজি তুলে রেখে দিচ্ছি সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য, মানে রাত্রিবেলা খাবো বলে। আর বাকি যতটা আছে দেখো, রাত্রিবেলার ভাতটা কিন্তু আমরা কমই খাই, দিনের বেলা ভাতটা একটু হলেও বেশি খাওয়া হয়, তার জন্য আমি রাত্রিবেলা একটু অল্প সবজি আর একটা ডিম রেখেছি, ওটা হাঁসের ডিমটা রেখে দিলাম। আর দিনের বেলা আমি মুরগির ডিমটা আর বাকি বেশি সবজিটা নিয়ে নিয়েছি। তো এবার আমি একটুখানি গ্যাস ওভেনটার কাছে পরিষ্কার করে দিচ্ছি। দেখো ভাত বেড়ে নিয়ে চলে গেলে কি হবে, শুধু গ্যাসের কাছে কিন্তু এই যে প্রেশারের যে তোমাদেরকে দেখিয়েছিলাম ফ্যানটা কিন্তু ভালোই গড়ে গড়ে বেরিয়েছে, দেখতেও মানে খুব খারাপ লাগছে আর কি গ্যাসের কাছে।
তো তার জন্য আমি গ্যাসটাও ভালো করে মুছে তারপরে ভাবছি শান্তি করে বসে খাবো, তাহলে কোনো তাড়াহুড়া থাকবে না। আর যত যেখানে যত তুমি মানে নিজের ব্যবহার করা জিনিসগুলো রান্নাঘর বাড়ি সব পরিষ্কার রাখবে, দেখবে মনটাও খুব ভালো লাগবে। তো এখন আর ওই সমস্ত তোমাদেরকে আমি জ্ঞান দিতে চাই না, কারণ নিজে এখন ওই সমস্ত করি না। তো যাই হোক, এবার তোমরা কিন্তু সব কিছুই আবার আগের মতো ব্লগ দেখতে পাবে। তো তোমাদেরকে আমি এখনও বলিনি, তবে আগের দিনের ব্লগে বলেছি যে আমার স্থান পরিবর্তন হচ্ছে। তো সেটাও মঙ্গলবার ছিল, সেই একই দিনের যেহেতু ব্লগ, তাই আজকেও বলছি আমি কালকে চলে যাব মানে আমার বাবার বাড়িতে। তোমাদের দাদাভাই আমাকে বারবার অনেকবারই বলেছে, আর তোমরা অনেকেই জানো সেটা, সেখানে অনুষ্ঠান হচ্ছিলো বলে আমি যেতে পারিনি। আর অনুষ্ঠান এখন শেষ হয়ে গেছে, কিন্তু আমার মা আমার বোনকে দিতে গিয়েছে, তো তাই ভাবলাম মা বোনকে দিয়ে চলে আসুক, তারপরে আমি যাব। তো এই জন্য ফাইনালি মা আজকে বাড়ি আসবে বিকেলের দিকে। আর ভাত খাওয়ার পর না সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে জামা কাপড়গুলো মিলতে চলে গেছিলাম, কারণ রোদও চলে যাচ্ছে, তার জন্য প্রাচীরের সাইডে দেখলে না হ্যাঙ্গারে করে জামা কাপড়গুলো আমি ঝুলে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর তারপরে মাথা টাথা আঁচড়িয়ে সিঁদুর টিঁদুর পরে তারপরে একটুখানি শুয়েছিলাম। আর যা দেখছি বিকেল প্রায় হয়ে আসছে, তার জন্য দেখো আমি আবার থালাবাটিগুলো সমস্ত ধুয়ে নিচ্ছি, নাহলে অন্ধকার হয়ে যাবে। তো সেই জন্য থালাবাটি আমার ধোয়াও হয়ে গেছে। আর এরপরে হাত পা ধুয়ে এবার একটুখানি লেপের মধ্যে ঢুকবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা আমি তোমাদেরকে বলেই রাখছিলাম যে জিনিসপত্র আমি গুছিয়ে নেবো। আগে থেকে তো গুছানোই ছিল, তবু কিছু কিছু জিনিস তো বের করে নিয়েছি।
মানে যেদিনকে গুছিয়েছিলাম তার থেকে আরও 10-15 দিন মতো মানে হয়তো আমি আছি। তো জিনিসপত্র বের করে এই উপরটা সবুজ সবুজ লাগছে। আর দেখো আমি মানে গামছা দিয়ে চুলটাকে মানে পিছনে বেঁধে রেখেছিলাম বলে তখন রান্নার সময়, তারপরে খাওয়া দাওয়া করার পর বিকেলবেলার দিকে চুলটা মুছে আঁচড়েছিলাম, তো ভিজা চুল ছিল, সেই কারণে আমার মুখটা কি বড় বড় লাগছে চাঁদের মতো। তো এখন আমি সন্ধ্যাবেলায় জিনিসপত্র গুছাবো। আর আমি শুয়েছিলাম, এই জন্য আমার রুমের অবস্থাটা ঠিক এই রকমই আছে। দেখো মানে মশারিটাকে টাঙিয়ে শুয়েছিলাম, আর ওই যে আমার লেপটা, তো অনেকে হয়তো ওটা লেপ বলে বুঝতে পারো না, আসলে লেপের যখন একটা যে কভার ছিল সেই কভারটা এতটাই লেপের থেকে ছোট, আমি শাড়ি দিয়ে মানে আমার পুরনো শাড়ি দিয়ে কভার বানিয়েছিলাম হাতে, তো দেখতে যেন যেন কাঁথা কাঁথা লাগে, কিন্তু ওটা আসলে লেপ। তো তোমাদের দাদাভাই সবসময় বলে সন্ধ্যা হয়ে গেলেই যখন বিছানায় শুবো মশারিটা টাঙিয়ে শুতে, ও তো এলেই বকতো। আর এখন তো জানি যে ও এলে বকতো, একটা বলার মানুষ ছিল, এখন তো আর কেউ বলার মানুষ নেই, ও এখন দূরে আছে। তো সেই কারণে আমি কিন্তু সন্ধ্যা হয়ে গেলেই মশারি তিন কোণ টাঙিয়ে শুয়ে পড়ি। তো যাই হোক, কারণ আমি জানি ও এলে তখন বলতো, এখন তো আর কে বলবে, ও ফোনের মাধ্যমে তখন আমাকে বলবে, জিজ্ঞাসা করবে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই সন্ধ্যার টাইমে খুব একটা কথা বলার মানে সময় পায় না, মানে ঠিক রুমে আসার পর পাবে, সারাদিনও ঠিকঠাক কথা হয় না। সেই অফিস যাওয়ার সময় একটু কথা বলা হয়, আর অফিস থেকে আসার পর রুমে এসে একটু রেস্ট নেওয়ার পর বা রেস্ট নিতে নিতে আমার সঙ্গে কথা বলা হয়, আর এর মাঝখানে তেমন একটা কথা বলা হয় না আর কি। তো চলো যাই হোক, এখন কাজ করতে করতে গল্প করি, কি নেই কি না নেই তোমরা সবটাই দেখো, আর সব কিছু গুছিয়ে নেই, কাল সকাল হলেই আমি বেরিয়ে যাব। তো আসলে কেন যেতে পারিনি কি এতদিন সবটাই তোমাদেরকে বলেছি যদিও, চলো আবারও ভালো করে কাজ করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন জিনিসপত্রগুলো গুছিয়ে নিই।
সমস্ত জিনিস তো প্রায় আমার গুছানো আছে, আর তো গুছানোর কিছুই নেই বলতে গেলে। তো তবুও যে এই যে নাইটি টাইটিগুলো বের করেছিলাম, এটার জিনিস ওটাই বের করেছিলাম, আর তখন কি বলো তো কোনো ঠিক ছিল না, মানে মনের দুঃখে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম রেগে। তো কোনটা কার ভিতরে ঢুকিয়েছি, কীভাবে ঢুকিয়েছি, অনেকগুলো না ব্যাগও হয়ে গেছে, তাই আমি সিদ্ধান্ত নিতে পারছি না কোনটা কি করব। তো ভাবলাম চলো তারপরে সমস্ত জিনিস বের করি। এবার আমি ভাবছি কি যে মানে তখন যে ঢুকিয়েছিলাম, মানে আমার সাজাগোজার বক্স, তারপরে আমার হেয়ার ড্রায়ার, তারপরে আমার স্ট্রেটনার যে চুলের আছে, দেখো ওগুলোকেও কিন্তু ব্যবহার করতে হবে। ব্যবহার যদি না করি ইলেকট্রিক জিনিস, তারপর যখন 3-4 মাস পর মানে একবার চালাবো তখন কিন্তু মানে নষ্ট হয়ে যাবে। ইলেকট্রিক জিনিস যত ব্যবহার করব ততই কিন্তু ভালো। তো দেখো এবার আমাদের চুলে তো সবসময় স্ট্রেটনার লাগালে চুলের অবস্থাও ভালো থাকবে না, তবুও মাঝে মাঝে লাগাতে হবে। তো সেই জন্য আমি মানে ভাবছি যে কি একটা ব্যাগে জামা কাপড়ের মানে যেগুলো করব তার মধ্যে কিন্তু আমার স্টেশনারি জিনিসগুলো ঢুকাবো না। তো এটাই মোটামুটি আমি জামা কাপড়গুলো বর্তমানে ঢুকিয়ে রাখলাম। এরপরে জানি না গুছাতে গুছাতে মাথায় কি ভিড়গিটি আসবে, আমি কোনটার মধ্যে কোনটা আবার ঢুকাবো। তো এখন দেখো এই যে দেখতে পাচ্ছ এই যে সাবানের ডিবাগুলো, এগুলোতে আমার প্রত্যেকটাতে কিন্তু মানে কোনটাতে কানের, কোনটাতে চুড়ি, মানে ভাগ ভাগ করা আছে আর কি। সমস্ত জিনিস একসঙ্গে রাখলে না আমার মাথা খারাপ হয়ে যায় কোনটা থেকে কি বের করব। তোমরা তো জানো আমার ড্রেসিং টেবিলে সাজানো থাকে একটার পর একটা থাক থাক করে। তো এই ছোট ব্যাগটাতে নিয়ে নিয়েছি বাপ্পা গিফট হাউসে আমার মানে সমস্ত মানে নিজের সাজা গোজার জিনিস, মানে যেমন হেয়ার ড্রায়ার, স্ট্রেটনার, তারপরে সমস্ত সাজা গোজার বক্স, এইরকমই। আর এই ব্লাউজটা সেদিন আমি ওই বেনারসির সঙ্গে পরছিলাম, তো ব্লাউজটা নিয়ে নিলাম, কিন্তু বেনারসিটা নেবো না, কারণ কোথায় আর যাবো, তার জন্য ভারী শাড়িটা নিয়ে গেলাম না, এটা এখানে রেখে গেলাম। তো নিয়েছি কিছু শাড়ি নিয়েছি আর কিছু শাড়ি রেখে গেছি। সেই দিন যে পুজো দিতে যাব বলে যে একটা শাড়ি কিনেছিলাম, সেই শাড়িটা কিন্তু এখন আমি একবারও পরিনি, ভাঁজও ভাঙিনি, তো সেগুলো রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই এলে তখন একবার চণ্ডী মন্দিরে পুজো দিতে যাব সেই শাড়িটা পরে। তো বেশ কিছু ভালো শাড়ি আমি রেখে দিয়েছি যেগুলো পরিনি একবারও, একদমই নতুন। আবার কিছু ভালো শাড়ি নিয়েছি, ওই দু চারটে ভালো শাড়ি হবে এরকমই নিয়েছি। আর সমস্ত নাইটিগুলোও নিয়ে নিয়েছি। আর এই যে প্যান্টটা, এটা তোমাদের দাদাভাইয়েরটা আলনাতে ছিল, মানে ও দুদিন পরেছে হয়তো, খুব একটা নোংরাও নেই, তো তার জন্য আমি আর কাচলাম না, আমি আলমারিতে রেখে দিলাম। এবারে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে দেখো, প্রথমে যে ব্যাগটা দেখতে পাচ্ছ এখানে যত আমার কাগজপত্র এগুলো আছে এটা। আর দ্বিতীয়টাতেও আমার সাজা গোজা আর একটু আমার কিছু মানে যেমন ধরো কানের টানের আছে সোনার, তো সেগুলোও নিয়েছি। কোথাও যখন হয়তো যদি মামাবাড়ি টাড়ি যায় তখন দেখবে মানে এমনি কোথাও এমনি ঘুরতে যাওয়ার মামাবাড়ি টাড়ি গেলে একটুখানি সোনার জিনিস না পরলে বলবে তোর ওগুলো কোথায়, পরিসনি কেন, অনেক প্রশ্ন, তার জন্য ওগুলো নিয়েছি। আর বড় ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে নিয়েছি। তো এই মিলে আমি তোমাদের এতগুলো ব্যাগ দেখিয়েছিলাম তোমাদেরকে, কিন্তু ফাইনাল লাস্টে ওই বড় ব্যাগের মধ্যে সব ঢুকে তারপরে আর একটা ব্যাগ আর দুটো কাঁধে ঝুলানো ব্যাগ করেছি। তো যাই হোক, তাহলে সুবিধা হবে নিয়ে যেতেও, নাহলে সে একটা একটা ছোটো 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 কীরকম একটা লাগবে। তো তারপরে গুছানোর পর এখন প্রায় রাত্রি 10টা বেজে গেছে। তো ডিনার করতে এসেছি। আর যে সবজিটা ছিল সেই সবজিটা আর তার সঙ্গে 3টে কাঁচা লঙ্কা নিলাম। তো এরপরেও না আমি আবারও একটা কাঁচা লঙ্কা নেবো, কারণ আমার হাতে আছে আরও দুটো, কিন্তু ভাত খেতে খেতে আমার 4টে কাঁচা লঙ্কা টোটাল কিন্তু লাগবে, আগেই তোমাদেরকে বলে দিলাম আর কি। তো তারপরে আমি ভাত খেতে বসে যাচ্ছি। আর একই খাবার, তো ঠান্ডা খাওয়াটা আমার পক্ষে খাওয়াটা একদমই ঠিক না। আমার বোন বিশেষ করে বলছে, যেহেতু ওর থাইরয়েড হয়েছিল তো তার জন্য ও বলছে দিদি ঠান্ডা একদমই খাবে না। তো আমি বললাম ঠিক আছে একদিন খেয়ে নেই, এরপর থেকে হয় মুড়ি খাবো আর নাহলে ওখানে গিয়ে গরম ভাত খাবো। তো একদিন খেলে আর কি হবে বলো, অতদিন তো কোনো মানেই নি, জানতামই না যে আমার থাইরয়েড আছে। থাইরয়েডের জন্য যে এত মুখ ফোলা, এই যে একজন বলে না মোটি মাগি মোটি মাগি, তো জানি না সে আদৌ বুঝদার না অবুঝদার, এরপর শোনার পর আমাকে মোটি মাগি বলবে নাকি। তো যাই হোক, ওসব কিছু নিয়ে আমি মনে করি না। একটা কথাই বলবো, কাক যদি আমার কান কেটে নিয়ে যায়, আমি যদি কাকের পিছনে ছুটি তাহলে আমি সারাদিন ছুটতে ছুটতে পাগল হয়ে যাব, তবু কান খুঁজে পাবো মানে পাবো না। তো যাই হোক, আমার খাওয়াও হয়ে গেছে, আর রাত্রিবেলা হাঁসের ডিম দিয়ে আমি ভাত খেয়ে নিলাম। তো চলো এরপরে আমি জল টল খেয়ে তোমাদের সামনে আসছি। হ্যাঁ, আর একটা কথা বলি, হাঁসের ডিম খেলে শরীরে কোনো ক্ষতি হবে কি উপকার হবে যদি তোমরা কেউ জানো প্লিজ আমাকে বলবে। আমার একটা পিসি বলছিল, কচি হাঁসের ডিম খাস না, হাঁসের ডিম খেলে নাকি বাদ হয়, মানে ব্যথা বেদনা বাত যে যন্ত্রণা সেগুলো হয়। তো আমি তার জন্য খাওয়ার সময় না আমার একটু সন্দেহ লাগছিল, তোমরা একটু বলবে তো জানলে, তাহলে আমি খাবো, না হলে খাবো না।
মুখটা যেন জ্বলছে, প্রায় 4টা আমি গুলি লঙ্কা খেয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো শীতে তো আজকে একটু ঠান্ডা ঠান্ডাও পড়ছে, আর লঙ্কা খেয়েছে মনে হয়তো আমার শরীর এত গরম হয়ে যাবে রাত্রে হয়তো ঠান্ডা লাগবে না। তো যাই হোক, আমার মোটামুটি সমস্ত কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে। এবার বাকি আছে শুধু এই যে এইখানে যে এই যে কটা নাইটি, মানে 3টে না 4টে নাইটি আছে আর দুটো সায়া আছে এই। আর ড্রেসিং টেবিল তো তখন পুরো ফাঁকা, শুধুমাত্র এই কাগজটা আছে। তো কালকে মা যখন, মাকে তো ডাকবো, টোটো নিয়ে মাকে আসতে বলবো। তো আসার সময় মাকে বলবো এখানে তো আমি কোথায় খুঁজে পাইনি কেরোসিন তেল, আর কোথায় আছে কি না আছে আমি অত সব জানিনি, ঝামেলা নিতে চাই না। তো মাকে বলবো একটু কেরোসিন তেল আনতে, এনে ড্রেসিং টেবিলটা দিয়ে দেবো। তারপরে যখন আমি আবার স্থায়ীভাবে এখানে ব্যবহার করবো তখন আবার একবার প্রাইমার লাগিয়ে দেবো, নাহলে পরে একদমই ড্রেসিং টেবিলটা শেষ হয়ে যাবে। দেখো বাবা মার দেওয়ার জিনিস, সেটা আমরা নেওয়ার সময় ঠিকভাবে দেখো কী করে বুঝবো যে ঘুণ লেগে যাবে। কাঠের জিনিস এরকমই হয়, 1-2 বছর 5 মাস 6 মাস পরই হয়। আমার প্রায় 4-5 মাস পর আমার লক্ষ্যে পড়ছে যে ঘুণ লাগছে। তো বাবা মার দেওয়ার জিনিস আমরা চেষ্টা করি বিয়েতে একবারই আমরা পাই, বারবার এটা পাবো না। বাবা মারই হোক বা নিজের স্বামী দিক বা নিজেই কিনি, এই যেমন আলনা, ড্রেসিং টেবিল, খাট, এগুলো আমরা চিরস্থায়ীর জন্যই কিনি, তো যতদিন চালানো যাবে। তো যেহেতু ড্রেসিং টেবিলটা পুরো ভালোই আছে, তাই ভাবছি চলে যাওয়ার আগে কেরোসিন তেল দিয়ে দেবো যাতে ভালো থাকে আর কি। আর এই ড্রয়ার টয়ার পুরো সমস্ত এইগুলো ফাঁকা করে দিয়েছি, কিচ্ছু নেই। তো চলো তাহলে ব্লগটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি। আর আমাকে ঝালও যেমন লাগছে, ঠান্ডাও তেমন লাগছে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, আর আশা করি তোমাদের সেই ব্লগটা দেখলেও ভালো লাগবে। তো চলো সবাই প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো আমার তো কখনো এই কথাটা বলাই হয় না, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এই ভিডিওটা দেখছো, যদি আমার তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আমার এভাবে ডেলি ব্লগগুলো দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা, সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।